নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আগের দিন যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে একটা বাচ্চা তার মুখটা পুরো বন্ধ হয়ে গিয়েছিল তাদের পটিতে। তো আমি সেই জন্য আগের দিন বলেছিলাম যে বাচ্চাগুলোকে কিন্তু মানে যাদের পাখির বাচ্চা হবে সেই বাচ্চাগুলোকে কিন্তু মানে খেয়াল রাখতে হবে সময় সময়, না হলে কিন্তু অসুবিধা আছে। তো দেখো এই ভাঁড়টাতে কিন্তু সমস্যা হয়েছিল। তো আমি পাখির যে মুখটা আছে সেই মুখটাকে পুরো ক্লিয়ার করে ভালো করে আমি হচ্ছে কি দিয়েছিলাম। দেওয়ার পরে আমি রেখে দিয়েছি। তো আপাতত দেখছি দুটো বাচ্চাই ভালো আছে, অসুবিধে নেই। তো আমি আবার রেখে দিই, কারণ এই সময় ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার থাকে। কারণ এই ওয়েদার চেঞ্জের সময় যদি পাখির ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। তো আমি যখন ভাঁড়টা বের করছিলাম তখনই দেখলে যে এর ফিমেল পাখিটা আছে বা মেয়ে পাখিটা, সে কিন্তু বেরিয়ে গেল। তো আজকের আমি এই কথাটাই বলতে চাইছি যে আমরা যদি সময় সময় পাখির বাচ্চাগুলোকে যদি ঠিকঠাক করে চেক করতে পারি, তাদের কী পজিশানে আছে তারা, সেটা যদি আমরা দেখতে পারি, তাহলে কিন্তু আমরা পাখির যে বাচ্চার যে মরার যে প্রবণতা সেটা কিন্তু অনেক অংশে কমাতে পারি। এবং আমরা হয়তো অনেক সময় বুঝতে পারি না যে পাখির বাচ্চাগুলো কী কারণে মারা গেল, সেইটার হাত থেকে কিন্তু আমরা বাঁচাতে পারি এবং নিজেরাও আমরা সেই জিনিসটাকে উপলব্ধি করতে পারি যে কোন জিনিসের কারণে এই পাখির বাচ্চাটা মারা গেল। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা শুরুতে আমি এটা দেখালাম যাতে আমার নিয়মিত যে দর্শক আছো তারা কিন্তু দেখে এটা বুঝতে পারো যে হ্যাঁ, পাখির বাচ্চারা কিন্তু সেফ আছে। এবং আমি বাচ্চাগুলোকে প্রতিনিয়ত নোটিশ করে বলে আমি কিন্তু বাচ্চাটাকে বাঁচাতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা বানাবো বলে আমি এসছি সেইটাই আমি তোমাদেরকে দেখাই। তো এখানে পাখিগুলোকে দেখতে পাচ্ছ সকালবেলায় এখন তারা রীতিমতো গা চুলকে নিচ্ছে, কারণ সারা রাত এরা একটা জায়গায় চুপচাপ বসেছিল, যেহেতু পাখি রাত্রেবেলা দেখতে পায় না। তো যাই হোক, এই ভাঁড়টাতে কিন্তু সেই জোড়াটা আছে। আমি এর আগেও কিন্তু এই জোড়াটার বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো আজকের আবার আমি এই ভিডিওটা বানাতে এসেছি। তো আজকের আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে সমস্যাটা ঠিক কোথায়। দেখো আমি ভাঁড়টা খুললাম, ভাঁড়টা খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা লক্ষ্য করতে পারছো যে এর মধ্যে দুটো পাখি কিন্তু বসে আছে এবং দুটো পাখি ফিমেল পাখি। এটা আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুটো ফিমেল পাখি একসাথে কিন্তু একটা ভাঁড়ে বসে আছে এবং ডিম পেড়েছে। তো আমরা অনেক সময় কিন্তু যাদের এরকম কলোনিতে হয়, আমরা অনেক সময় কিন্তু ছেড়ে দিই যে দুটো মেয়ে পাখি একসঙ্গে আছে, ডিম পাড়ছে, অনেক ডিম পাড়ছে, হয়তো দেখা যাবে দুটো পাখি মিলিয়ে বারোটা তেরোটা চোদ্দোটা ডিম পেড়েছে, তার মানে একসাথে অনেকগুলো বাচ্চা কিন্তু আমি ভাঁড় থেকে পাবো। এই চিন্তাভাবনা করে কিন্তু আমরা মানে এই জোড়াটাকে রেখে দিই। তো দেখো আমি কিন্তু এই জোড়াটাকে চেঞ্জ করতে পারতাম, কিন্তু আমি চেঞ্জ করিনি, একটাই কারণ যে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো বলে। তো আগে আমি দুটো পাখিকে আমি ধরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এই পাখিটাকে দেখো, এই পাখিটাও কিন্তু মেয়ে পাখি, ঠিক আছে, এ উড়ে চলে গেল। এবারে আরেকটা যে পাখি আছে, এটাও দেখো, এটাও মেয়ে পাখি, দেখো এও উড়ে চলে গেল। তো এবারে আমি যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো কতগুলো ডিম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। দেখো আমি যেটা বলেছিলাম তেরোটা ডিম, মানে একটা বদ্রি পাখি মোটামুটি দেখা যায় হিসাব করলে পাঁচ থেকে ছটা এভারেজ ডিম পাড়ে, ঠিক আছে। তো সেই হিসাবে দেখতে গেলে এখানে কিন্তু সেই রকমই আছে। তো আমি একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে আমরা যে বলি যে পাখির যে ডিম আছে সেই ডিমটা ফার্টাইল আছে কি না। ফার্টাইল মানেটা কি, যে ডিমটা যে পেড়েছে সেই ডিমটা মানে ভিতরে বাচ্চা আছে কি না। তো দেখো আমি এর মধ্যে থেকে একটা বাচ্চা এই ডিম আমি বের করে নিলাম। তো ডিমটাকে আমি ক্যান্ডেলিং করব। তো এর আগে ক্যান্ডেলিংয়ের ব্যাপারটা আমি তোমাদেরকে বলেছি। তো এখানে দেখো তোমরা কিন্তু কোনো রকম কিন্তু দেখতে পাবে না যে এর মধ্যে ব্লাড এসছে। তো এটা গেল একটা ডিম। আমি আরও দুটো তিন তিনটে ডিম আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো একটা পুরনো ডিম দিয়ে নিচ্ছি, যে দেখতে অনেকটা যেন পুরনো, আগে ডিমটা পেড়েছে। দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম কোনো হচ্ছে কি কিছু নেই, নাথিং, মানে কোনো রকম কোনো ভিতরে রক্তের জালি আমি দেখতে পাচ্ছি না বা হয়নি হয়নি, ঠিক আছে। আমি যে কটা ডিম তুলব সব ডিমেরই কিন্তু একই পজিশান হবে, একই পজিশান। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাথিং। তো আমি এই জন্যেই কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো আমার যারা দর্শক বন্ধুরা আছো বা যারা নতুন, যারা আমার এই ভিডিও দেখছো, ঠিক আছে, তো আমি এটা বন্ধ করে দিচ্ছি। তো এই যে ব্যাপারটা আমি তোমাদেরকে ক্লিয়ার করছি, কারণ অনেকে আছো হচ্ছে কি তারা চিন্তা ভাবনা করো যে দুটো মেয়ে পাখি হয়তো ভাঁড়ে আছে, তারা হয়তো অন্য মেল পাখির সাথে মিটিং করছে, মিটিং করার পরে আবার এসে ডিম পাড়ছে। কিন্তু নয় বন্ধুরা, এখানে সমস্যাটা কিন্তু অন্য জায়গায়। এটা খুব রেয়ার কেস, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। তো সেখানে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই দেখো, যে পাখিটা আমি বের করলাম সে পাখিটা বাইরে বের হতেই কিন্তু একটা মেল পাখি তার কাছে কিন্তু চলে গেছে, ঠিক আছে। তার কাছে চলে গিয়ে তার সঙ্গে জোর নেওয়ার জন্য চেষ্টা করছে বলা যায়, বা তাকে মেটিংয়ের জন্য তৈরি করছে বলা যায়। তো এটা কেন হয়? এটা কারণ হচ্ছে কি ফিমেল পাখিটা কিন্তু ভাঁড়ে থেকে বেরই হয় না, খুব কম টাইম কিন্তু বের হয়, এবং যতটুকু টাইম বের হয়, বের হওয়ার পরে সে খাবার খেয়ে কিন্তু চলে যায়। তো আরেকটা আমি দেখাচ্ছি, দেখো সেই কর্নারে, বুঝতে পারছো, কর্নারে আরেকটা যে মেল পাখি আছে সে কিন্তু আরেকটা পাখির ক্ষেত্রে কিন্তু এটা সে কিন্তু এটা একে জোর নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। তো এখানে একটা জিনিস কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই বন্ধুরা, যে এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আমাদের নিজেদের, আমরা কিন্তু এটাকে রেখে দিলে কিন্তু হবে না। কারণ মেল পাখিগুলো চেষ্টা করছে ফিমেল পাখিটাকে জোর নেওয়ার জন্য বা তাকে মিটিংয়ের জন্য তৈরি করা, কিন্তু এই ফিমেল পাখি দুটো যেটা আছে, এই পাখিটা এবং এই পাখিটা, ঠিক আছে, এরা কিন্তু চাইছে একদমই নয়। আমি যদি এখনই ভাঁড়টাকে লাগিয়ে দিই, এরা কিন্তু ভাঁড়ের মধ্যে ঢুকে যাবে। এবারে বন্ধুরা অনেক সময় অনেকে বলতে পারো, যারা নতুন আছো, যারা নতুন পাখি পালন শুরু করেছো বা যারা নতুন ভিডিও দেখছো, যারা পাখি সম্পর্কে হয়তো অতটা জানো না, তারা বলতে পারো যে ডিমটা কোথা থেকে আসলো। তো একটা কথা এখানে বলি, যারা জানো না তাদের জন্য, যে একটা বয়সের পরে যখন পাখি অ্যাডাল্ট হয়ে যায়, তো এই সেই অ্যাডাল্ট হওয়ার পরে কিন্তু ডিম পাখির পেটে কিন্তু তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো এখানে মানুষের সঙ্গে হচ্ছে গিয়ে পাখিদের এই জায়গাটায় ব্যাপারটা একটু আলাদা হয়ে যায়, যে আমি এর আগে অনেক ভিডিওতে দেখো চেষ্টা করছো, এরা কিন্তু ভাঁড়টার জন্য ছটফট করছে, ভাঁড় পেলেই কিন্তু এক্ষুনি ঢুকে যাবে, এক্ষুনি ঢুকে যাবে, দেখতে পাচ্ছ কি ছটফট করছে। তো যেটা বলছিলাম যে এদের শরীরে কিন্তু, পাখিদের শরীরে অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে কিন্তু এরা আস্তে আস্তে ডিম তৈরি করতে শুরু করে অটোমেটিক্যালি। এবারে মেল পাখির সঙ্গে যখন মেটিং হয়, মেটিং হওয়ার ফলে পাখি হচ্ছে কে হচ্ছে কে সেই ডিমের ভিতরে শুক্রাণু প্রবেশ করে এবং প্রবেশ করার ফলে যে ডিমটা থাকে সেটা নিষেক ঘটিত হয় এবং তার ভেতরে আস্তে আস্তে বাচ্চা তৈরি হয়। কিন্তু মেল পাখির সঙ্গে যদি মেটিংই না হয় তাহলে কি হবে, সে যে ডিমটা পারবে সেই ডিমটা কিন্তু কোনো নিষেক হয়নি, সে এমনি তার শরীর থেকে একটা ডিম পেড়ে দিয়েছে। তো এর উদাহরণ হচ্ছে কি একটা, আমরা বাজার থেকে যে ডিম কিনে খাই মুরগির ডিম, সেই মুরগির ডিমে কিন্তু সারা জীবনেও বাচ্চা হবে না। আমরা যদি মনে করি সেই মুরগির ডিমগুলোকে নিয়ে, মানে বাজার থেকে যে খাবার মুরগির ডিম আমরা কিনতে পাই সেইগুলোকে নিয়ে আমরা যদি ইনকিউবেটারে ঢুকিয়ে, বা অনেক সময় যদি আমরা মনে করি যে আমাদের বাড়িতে কারোর বাড়িতে হয়তো কোনো মুরগি আছে যে ডিমে তা দিয়ে হচ্ছে কি বাচ্চা দেয়, তারা নিজস্ব ডিম থেকে, তাদের সঙ্গে হয়তো কিছু ডিম আমি দিয়ে দেবো, দিয়ে বাচ্চা করব, জীবনে হবে না। তার কারণ হচ্ছে কি ঠিক ওইটাই, যে ওই ডিমটা যেখান থেকে এসেছিলো সেইখানে কিন্তু মুরগির সঙ্গে মোরগের কোনো রকম কোনো মেটিং হয়নি। মুরগি একটা এজের পরে ডিম পাড়তেই থাকে, তো সেই ডিমগুলো চলে আসে, সেই ডিমগুলো কিন্তু আমরা খাই। হ্যাঁ, এবারে বলতে হবে তো সেই ডিমের মধ্যে কিন্তু পুষ্টিগুণ যা যা থাকার সব কিছুই আছে, সব কিছুই আছে, কিন্তু সেখান থেকে শুধু বাচ্চা হবে না, তার একটাই কারণ, শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর কোনো মিলন সেখানে হয়নি। তো সেম এইখানে আমাদের বদরিকা পাখির এই দুটো পাখির ক্ষেত্রে মানে এই একই জিনিসটাই কিন্তু ঘটছে। ওরা দুজনে একসাথে বসে আছে, বসে কিন্তু ওদের যেহেতু এজ হয়ে গেছে ওরা কিন্তু ডিম পেড়ে দিচ্ছে। তো এখানে আমাদের সমস্যা কোথায় হচ্ছে, দুটো পাখি এনগেজড হয়ে গেছে, দুটো পাখি থেকে আমরা কোনো রকম কোনো কিন্তু প্রফিট পাচ্ছি না। এরা আছে, বসছে, খাচ্ছে এবং সারা দিন বা একটা জিনিস খুব বাজে জিনিস, এরা যেহেতু ডিমের উপরে বসে আছে বা ডিম পাড়ছে, এরা যে নিজেদের শরীরের যে এনার্জি সেটা কিন্তু খরচা করছে, কিন্তু কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো এই জন্য বলবো বন্ধুরা, যাদের ক্ষেত্রে এই রকম সমস্যা হবে ইমিডিয়েট কিন্তু দুটো জোড়াকে কিন্তু আলাদা করতে হবে, অবশ্যই করে দুটো জোড়াকে কিন্তু আলাদা করতে হবে, তাছাড়া কিন্তু এর উপায় নেই। কারণ এদের মধ্যে এমন একটা বন্ডিং তৈরি হয়েছে, এরা কিন্তু আবার একই জায়গায় ঘুরে ফিরে চলে যাবে এবং ভাঁড়ে গিয়ে দুজনে চুপচাপ বসে থাকবে। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমাদের খাঁচাতে যদি এরকম কোনো পাখি দেখে থাকো তো অবশ্যই করে তোমরা কিন্তু এই পাখিগুলোকে কিন্তু চেঞ্জ করে দেবে, এদেরকে একসাথে রাখবে না, রাখলে কিন্তু এই সমস্যাটা কিন্তু তোমাদের হবে।
তো তাহলে কিন্তু তোমরা যে প্রফিটের ব্যাপারটা থাকে সেই প্রফিটটা কিন্তু হবে না। তো এখানে দেখো আমি দুটো পাখি, একটা পাখি অলরেডি এখানে বাইরে আছে, একটা পাখি এই ভাঁড়ের মধ্যে ঢুকে গেছে। তো আমি এই ভাঁড়টাকে এখানে আবার লাগিয়ে দেবো, কারণ এই মুহূর্তে আমি চেঞ্জ করছি না। আমি একটা সময় দেখে আমি কি করব, ওই পাখিটাকে চেঞ্জ করে দেবো। তো সেটা আজকের এই মুহূর্তে আমার কাছে সময় নেই। তো দেখো বন্ধুরা আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো এ কিন্তু চলে আসবে, এখন না আসলেও কিছুক্ষণ পরে চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি চিন্তা ভাবনা করেছি, আমার এই পাশের যে রুমটা আছে পাখির, সেটা এখন এই মুহূর্তে ফাঁকা আছে। তো আমি যে এই বাচ্চাগুলো হয়েছিল, এই মুহূর্তে আমার কাছে মোটামুটি সেমি বাচ্চা আছে, মোটামুটি সেলফ ফিডিং চারটে বাচ্চা আছে। তো সেই চারটে বাচ্চাকে আমি ওদিকে আলাদা করে রাখবো, তার সঙ্গে আমি এই ওই পাখিটাকে কিন্তু রেখে দেবো। হয় পরে বিক্রি করে দেবো, না তো ওর সাথে একটা মেল পাখি দিয়ে দেবো, দিলে আলাদা রুমে থাকবে, ও কিন্তু ডিম বাচ্চা করবে। তো আমি এই বাচ্চাগুলোকে আলাদা রাখছি, কারণ অনেক বন্ধুরা আমার কাছ থেকে পাখি কিনতে চাইছে। আমি এই মু এখনও পর্যন্ত কাউকে আমি পাখি সেল করিনি এরকমভাবে, কারণ আমার দর্শক বন্ধুরা যারা আছে, তো আশা করছি আগামী দিনে এই পাখিগুলোকে সেল করতে পারবো। তো আগে থেকে দেখে নাও বাচ্চাগুলো, দেখো কত সুন্দর বাচ্চা। তো এদেরকে আমি ওই ঘরে রাখবো। তো যাই হোক বন্ধুরা, এইটুকু আজকের ভিডিওতে বলার ছিল। তো আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটাকে। আর যদি মনে হয় অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ পাখিদের এই রকম সংক্রান্ত ভিডিও, নানান রকম ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকি, যাতে তোমাদের ইনফরমেশানগুলো কাজে লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো যেতে যেতে দেখে নাও, আই দেখো দুটো পাখি কিন্তু একই ভাঁড়ে আবার এন্ট্রি করে নিল। একটা তো অলরেডি ঢুকে গেছে, আর এও ঢুকবে। তো যাই হোক বন্ধুরা, আসছি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।